ছোট্ট একটা গ্রামে আবলু শিয়াল আর বাবলু শিয়াল নামের দুই ভাই থাকত। বাবলু শিয়াল একটু সহজ সরল ছিল, অন্যদিকে আবলু শিয়াল ছিল খুবই চালাক আর লোভী। সে তার ছোট ভাইয়ের জমি জমা ও লোভ করে নিয়ে নিত।
জলদি করে এদিকে একটু এসো তো গিন্নি, দেখে যাও তোমার জন্য আমি সোনার একটা গয়না করে এনেছি।
ও মা, কত সুন্দর গয়না গো! তা এত সুন্দর গয়না কেনার টাকা কোথায় পেলে গো?
কোথায় আর পাবো, ছোট ভাইয়ের যে জমিটা কেড়ে নিয়েছিলাম না, ওইটা বিক্রি করেই তো এত টাকা দিয়ে এই গয়নাটা কিনলাম। কেবল তো একটা গয়না কিনেছি, চিন্তা করো না গিন্নি, ওর ভিটে বাড়িটা দখলে নিতে পারলে তোমাকে সোনার কারি কারি হার করে দেবো।
কই গো গিন্নি, দাও দাও দুটো চিড়িমুড়ি পুঁটলিতে বেঁধে দাও তো, জঙ্গলে কাঠ কাটতে যেতে হবে নাকি?
এই যে তোমার চিড়ে মুড়ি। আর একটা কথা শোনো গো।
হ্যাঁ গিন্নি বলো, কি বলবে, জলদি করে একটু বলো তো।
ঘরে কিন্তু খাওয়ার মতো আর কিচ্ছুটি নেই, যা আছে তা আজই কোনো মতে খেতে পারবো, কালকে যে কি খাবো সেটা বিধাতাই ভালো জানে।
তুমি কাল নিয়ে একদমই ভেবো না গিন্নি, আমি আজই কাঠ কেটে চাল ডাল আর যা যা লাগে সবই নিয়ে আসবো, তুমি শুধু একটু ধৈর্য ধরো।
হ্যাঁ গো, একটু সাবধানে যেও গো।
ওরে বাবা, কত বড় গাছ, আজ এটাকেই কাটি। এই যা, আমার যে হিসি পেয়ে গেল গো। যাই কোড়ালটা রেখে একটু হিসি দিয়ে আসি।
কি, আমি যেই গাছে থাকি সেটা কাটবি? দাঁড়া বেটা, তোর কুড়াল আমি গায়েব করে দিচ্ছি। হি হি হি।
এ কি, আবার কুড়াল কোথায়? হায় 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 হায়, আমার সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল।
কি আছে এটা, কোথায় যাচ্ছিস?
তুমি তো ভালো করে জানো দাদা, জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি। আবার জিজ্ঞেস করার কি আছে, দেখছো না হাতে কুড়োল?
কাঠ কাটতে? হা হা হা, আজ কতদিন ধরে শুনছি ওই বনে তেমন কোনো কাঠ পাওয়া যায় না, তার চেয়ে পাশের গ্রামের জঙ্গলে ঢের কাঠ পাওয়া যায়। তুই চাইলে তোর ভিটে মাটিটুকু আমাকে দিয়ে পাশের গ্রামেও চলে যেতে পারিস, সেখানে সুখে শান্তিতে থাকতে পারবি।
না না দাদা, আমি বাবা মার শেষ সম্বলটুকু বিক্রি করতে চাই না। তুমি আমার এই যা যা কেড়ে নিয়েছো নিয়েছো, এটুকু চেও না, এটুকু আমি বিক্রি করতে পারবো না।
তা বিক্রি না করে কি আর না খেয়ে মরবি নাকি বেটা? শুনেছি তোর ঘরে খাওয়ার মতো কিছুটি নেই, এভাবে আর কতদিন চলবি বলতো? তোর দাদা হিসাবে আমি তোকে একটা ভালো বুদ্ধি দিলাম, এতে জীবনের শেষ সময়টুকু ভালো মন্দ খেয়ে বাঁচতে পারবি।
না দাদা না, আমি বিক্রি করব না। তোমার কথা শেষ হলে আমি জঙ্গলে কাঠ কাটতে যাব, আমার যে অনেক তাড়া আছে। যাই জলদি করে কাঠ কেটে আনি, কাঠ না কাটলে যে আবার আমার সংসার চলবে না।
ও, খুব খিদে পেয়েছে বাবা, আজ কতদিন ধরে না খেয়ে আছি। যদি কিছু খেতে দিতে বাবা, গরিব মানুষ, খেয়ে বাঁচতাম।
কি, কয়েকদিন ধরে আপনি না খেয়ে আছেন? আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এই নিন আমার পুঁটলি, এর ভেতরে কিছু চিড়ে মুড়ি আছে, যদি এতে আপনার খিদে মিটে।
বাঁচালে বাবা, আমাকে বাঁচালে। তুমি না থাকলে আজ আমাকে না খেয়ে মরতে হতো। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বিধাতা তোমার মঙ্গল করুক।
হায় হায় হায়, এ আমার কত বড় সর্বনাশ হয়ে গেল রে। আমার কুড়ালটা এখান থেকে হারিয়ে গেল রে। এখন আমি কি করে কাঠ কাটবো গো? হায় হায় হায়, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম রে।
আরে কি হয়েছে ভাই, তুমি কাঁদছো কেন?
আর বলো না দাদা, এখানে আমার কুড়োলটা রেখে আমি একটু হিসু করতে গিয়েছিলাম, আর এসে দেখি কে যেন আমার কুড়ালটা নিয়ে গেছে গো।
আরে ভাই কেঁদো না কেঁদো না, এই নাও তুমি আমার কুড়ালটা রাখো, আজ থেকে এই কুড়ালটা দিয়ে তুমি কাঠ কাটবে যাও, আমি না হয় অন্য একটা ব্যবস্থা করে নিব।
বাঁচালে দাদা, আমাকে বাঁচালে। এই কুড়ালটা না পেলে আমাকে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হতো দাদা। তোমাকে অনেক ধন্যবাদ।
অমন করে বলো না ভাই, যাও এবার কাঠ কেটে বাড়ি যাও। আর আমি বরং একটু জিরিয়ে নেই, এরপর না হয় বাড়ি যাওয়া যাবে। সেই সকাল থেকে হাঁটছি তো, একটু না জিরোলেই নয়।
এ কি রে, তুই আমার গাছতলায় বসে বসে কি করছিস রে? তুই আবারও আমি যে গাছে থাকি সেটা কাটতে এসেছিস নাকি?
ওরে বাবা, ডাইনি, এসব তুমি কি বলছো গো ডাইনি? আমি তোমার গাছ কেন কাটতে যাব? আমি তো একটা সাধারণ শিয়াল, জঙ্গলের কাঠ কাটি।
ও বুঝেছি।
শোন, তুই ভয় পাস নে, আমি তোর কোনো ক্ষতি করব না। তুই খুবই ভালো লোক। তুই আমার গাছটা কাটিস না, তাহলে আমি তোকে একটা বর দেব।
তোমার গাছ? হা হা হা, ও বুঝেছি বুঝেছি, ঠিক আছে, তুমি যে গাছে থাকো আমি সেটা কাটবো না।
হা হা হা, বাঁচালি আমাকে, বাঁচালি। দাঁড়া, আমি তোকে একটা জাদুর কলসি দিচ্ছি।
জাদুর কলসি? তা এই কলসি দিয়ে আমি কি করব?
এটা জাদুর কলসি রে পাগলা। তুই এই কলসিতে যখন যা চাইবি তখন তাই পেয়ে যাবি।
বলো কি? আচ্ছা একবার চেয়ে দেখি তো। জাদুর কলসি, জাদুর কলসি, দাও তো টাকা হারি হারি। ও মা, এ তো সত্যি সত্যি। হা হা হা, তোমাকে ধন্যবাদ ডাইনি। আমি এবার তাহলে যাই গো। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? জলদি করে এইদিকে একটু এসো তো।
এই তো আমি। আরে এ কি, তোমার কুড়ালটা কোথায়? কুড়ালটা তো কোথাও দেখছি না।
হি হি হি, কি করে দেখবে গিন্নি, কোড়াল তো আমি একজনকে দিয়ে এসেছি, তার কোড়ালটা হারিয়ে গিয়েছিল, কি করব বলো, তাই আমারটা তাকে দিয়ে দিয়েছি।
হায় হায় হায়, তুমি কি করছো গো? শেষে কি না নিজের কুড়ালটাই দিয়ে দিলে। এখন থেকে তুমি কাঠ কাটবে কি করে গো? আর কাঠ না কাটলে তো সংসার চলবে কি করে?
ওরে তুমি একদমই ভেবো না গিন্নি, এই দেখো আমি এটা কি এনেছি, জাদুর হাড়ি। এই হাঁড়িতে যখন যা চাইবো তখন তাই পাবো।
ই বললে হলো নাকি? বলি কি, দিনে দুপুরে তোমার মাথাটা গেল নাকি?
কি বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও দেখাচ্ছি। জাদুর হাড়ি, জাদুর হাড়ি, টাকা দাও কারি কারি।
এ কি, এ আমি কি দেখছি গো? হি হি হি, এত টাকা, এত টাকা দিয়ে তো আমরা ধনী হয়ে যাব।
হি হি হি, তা আর বলতে, হি হি হি, এবার আমাদের কপাল খুলে গেল গো গিন্নি, কপাল খুলে গেল। হা হা হা।
এভাবে অল্প করে দিন যেতে না যেতেই বাবলু শিয়াল অনেক ধনী হয়ে গেল। এদিকে বাবলু শিয়ালের বড় ভাই এত উন্নতি দেখে আর সইতে পারল না। একদিন,
দেখো দেখো, তোমার ছোট ভাইকে দেখো, তাকে দেখি যদি কিছু শিখতে। যত সব, তোমার ভাঙা ঘরে আমি আর বেশি দিন থাকবো না, এই বলে রাখলুম।
না, আমাকে কিছু একটা করতেই হবে। যে করে হোক ওই ডাইনির কাছে গিয়ে আমাকে একটা জাদুর হাড়ি আনতেই হবে। হি হি হি, একবার জাদুর হাড়ি আনলে আমিও অনেক ধনী হয়ে যাব। হা হা হা।
যেই ভাবা সেই কাজ। বাবলু শিয়ালের বড় ভাই আর দেরি না করে বেরিয়ে পড়ল। জঙ্গল দিয়ে যেতে যেতে এক সময় সে ডাইনির ওই গাছটার কাছে চলে আসলো।
এই ডাইনি, আমাকে জলদি করে একটা জাদুর হাড়ি দে তো, আমার হাতে একদমই সময় নেই। দে দে, জলদি করে দে।
কি, তোর এত বড় সাহস, আমার থেকে জোর করে জাদুর হাড়ি নিবি? তবে রে হতচ্ছাড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি মজা।
ওরে ওরে, এই তুই কি করছিস ডাইনি? আ আ।
হা হা হা, হা হা হা। লোভ করতে এসে বেটা হয়ে গেল গাধা। হা হা। কি হলো, এই গাধাটা এখানে কেন? আরে ওগো, তুমি কোথায় গেলে গো?
এই তো গিন্নি, আমি এই তো তোমার সামনে গাধা হয়ে আছি। হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছ না তুমি?
এদিকে বাবলু তার বউ আর ডাইনির দেওয়া জাদুর হাঁড়ি নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।